আসসালামু আলাইকুম, welcome to Sunnah lifestyle. আমাদের আউটলেটে একদমই মোস্ট ভাইরাল একটি ডিজাইন দেখতেই পাচ্ছেন হাতে রয়েছে। পর্দাশীল আপুদের জন্য খুবই চমৎকার এই ডিজাইনটি, নাম হচ্ছে আয়েশা সেট। সম্পূর্ণ আলাদা আলাদা দুটি পার্ট থাকবে, একদমই কোয়ালিটিফুল হবে, অরিজিনাল অথেন্টিক ভার্সনটা আমাদের কাছে পাবেন। শুরুতে বলে রাখি, আমাদের এখানে অর্ডার করতে কোনো টাকা অ্যাডভান্স করতে হয় না। প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের কোয়ালিটি সম্পূর্ণ যাচাই করে আপনারা সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। আর হচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা আমরা ফ্রি অফার রেখেছি। দেখতেই পাচ্ছেন সামনে যে পোর্শনটি একদমই বি শেপে খুবই চমৎকার একটি আউটলুকে আমরা এটা হচ্ছে সম্পূর্ণ জয়েন করেছি। দেখতেই পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে গোলাপের পাপড়ির মতো একদমই সম্পূর্ণ পোর্শন জুড়ে দেখতে পাচ্ছেন কুচিগুলো আমরা বসিয়েছি একদমই খুবই যত্ন সহকারে। কোমরে হচ্ছে ঘন কোয়ান্টিটিতে কুচি করা থাকবে, দেখতেই পাচ্ছেন কোমরে পাটটি ঘন কোয়ান্টিটিতে কুচি করা থাকবে। হাতাটা একদম আনকমন দিয়েছি আমরা, দেখতে পাচ্ছেন এলাস্টিক হাতা, একটি করে বাটারফ্লাই থাকবে, লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটি সাইজে অ্যাভেলেবেল রয়েছে। সাথে আরো একটি পার্ট থাকছে একদমই ফুল কাভারেজ একটি হুডি হিজাব থাকছে। আমি হুডি হিজাবের মেজারমেন্টটি দেখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা লং দিয়েছি, সম্পূর্ণ অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা। সামনে ডাবল পার্টের নোজ নিকাব থাকবে এবং হচ্ছে নোজ নিকাবের নিচে একটি আলাদা এক্সট্রা একটি হিজাব আমরা ইউজ করেছি। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অনেক বেশি লং একটি হিজাব দিয়েছি আমরা, যাতে আপনাদের গলাটা সম্পূর্ণ কভার করা যায়, যাতে এটা পরিধান করার পরে গলা না দেখা যায়, এই জন্য আমরা এক্সট্রা হিজাবটি বসিয়ে দিয়েছি সামনে। নিকাবের নিচে আরো একটি পার্ট থাকছে হিজাবের এক পাশে খুবই চমৎকার একটি বাটারফ্লাই আমরা দিয়েছি, দেখতে পাচ্ছেন খুবই আনকমন একটি বাটারফ্লাই থাকবে, একটি করে স্ন্যাপ বাটন থাকবে। হিজাবে সম্পূর্ণ পোর্শন জুড়ে অরিজিনাল অথেন্টিক চায়না শার্টিং এর লেয়ারগুলো বসানো থাকবে। দুই পার্ট মিলে চমৎকার আয়েশা সেটটি আমাদের কাছে পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র দুই হাজার দুশো টাকা। দুই হাজার দুশো টাকা হলে স্ক্রিন দেওয়া নাম্বারটি সেভ করে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি থাকছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।